বিলের মধ্যে কিভাবে নৌকো দিয়ে মাছ শিকার করা হয় দেখেন, জাল মারলো, জাল মারার পরে দেখেন কতগুলি মাছ উঠেছে বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে নৌকো থেকে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরার পদ্ধতি। বিশেষ করে এই বিলের মধ্যে আমরা একটি জায়গা সিলেক্ট করছি, সিলেক্ট করে সেখানে চার দিয়েছি। চার দিয়ে কিন্তু আজকে আপনাদের মাছ শিকার করবো এবং বিভিন্ন ধরনের মাছ এখান থেকে কিন্তু প্রচণ্ড মাছ এই বিলের মধ্যে আছে, সেজন্যই আমরা চলে এসেছি। প্রিয় দর্শক মণ্ডলী, দেখতেছেন মুরব্বী কাকা জাল মারলো এবং কি জাল মারার পরে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই আপনারা সাথেই থাকবেন। জাল তুলুক, আস্তে আস্তে জালটা তুলবে ইনশাল্লাহ, অবশ্যই আপনারা দেখতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করবেন কী ধরনের ভিডিও দেখতে চান। এখন আমরা আছি বর্তমানে ঝিনাইগাতী, জেলা শেরপুর। এটা হচ্ছে হাসলিগাঁও বিল। বিলের মধ্যে থেকেই আজকে নৌকা থেকে জাল মেরে কিন্তু মাছ শিকার করতেছি। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ আছে এই বিলে। বিশেষ করে এই এলাকার বিলটা অনেক বড় বিল। এই বিলের মধ্যে প্রচণ্ড মাছ থাকে প্রিয় দর্শক মণ্ডলী। এই বিলে কিন্তু অনেক গভীর গভীর জায়গা আছে বা মান্দা যে বলে, এগুলির মধ্যে প্রচণ্ড মাছ থাকে। এবং কি এখন বন্যার পানিতে কিন্তু আসলে মাছ শিকার করতেছে প্রিয় দর্শক মণ্ডলী, দেখতেছেন। অবশ্যই আপনার সাথেই থাকেন এবং কি শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করছি। দেখতেছেন জালটা আস্তে আস্তে তুলতেছে। আসলে জাল একটু বেজে পড়েছিল, সেই জন্যই কিন্তু একটু সমস্যা বোধ করছিল, নৌকা থেকে নামলো। বেশি একটি পানি নেই, দেখতেছেন আপনারা।